বন্ধুরা, Soybean দিয়ে কিন্তু টিফিনে দুর্দান্ত একটা লোভনীয় রেসিপি বানানো যায়। এই ভিডিওটা কোথাও না কেটে পুরোটা দেখতে থাকলেও আশা করি ভালো লাগবে।
নমস্কার বন্ধুরা, Village Food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে আমি কোনো কিছু রান্না করব না, কিন্তু আজকে আমার মেয়ে করবে, জানি না কি চাউমিন করবে, কিন্তু এটা ওকে আমি শিখিয়ে দিয়েছি, আজকে ও তোমাদেরকে দেখাবে। নে বল কি বলবি?
নমস্কার বন্ধুরা, আমি আজকে একটা চাউমিনের খুবই সুস্বাদু একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আর চাউমিন তো তোমরা চিকেন চাউ এরকম দোকানে খেয়েই থাকো, কিন্তু আজকে একটু চাউমিনটাকেই আমি একটু অন্যরকম ভাবে তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমি Soybean দিয়ে চাউমিন বানাবো, আর সেই চাউমিনটার নাম দেবো soya chawmin recipe. এই সোয়া চাউমিন রেসিপিটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের পুরো ভিডিওটাই ভালো লাগবে। তো সোয়া চাউমিন করতে কি কি লাগবে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। Soya chawmin recipe করতে লাগবে চাউমিনের একটা প্যাকেট, আর এখানে নিয়ে নিয়েছি টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি, এখানে আগে থেকে সেদ্ধ করা Soybean, দুখানা ডিম নিয়ে নিয়েছি। বন্ধুরা, তোমরা যদি ডিমের পরিমাণটা একটু বেশি দিতে চাও তাহলে তোমরা ডিম আরও দুটোও নিতে পারো, কিন্তু আমি এখানে দুটো ডিম নিয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি তার সাথে সানরাইজ চাউ মিক্স মশলা রেসিপি। এই রেসিপি এই রেসিপির মধ্যে যদি তোমরা এই মশলাটা দাও সানরাইজের, এই খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আর আমি এখানে দুটো কিষান টমেটো কেচাপ নিয়ে নিয়েছি, এইটা আমরা দেব। আর এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি। এইগুলো লাগবে সমস্ত সোয়া চাউমিন রেসিপি করতে। বন্ধুরা, আমার মা ওদিকে মানে চাউমিনটাকে সেদ্ধ করে নেবে, আর আমি এদিকে আগে থাকতে যে সয়াবিনগুলোকে সেদ্ধ করে নিয়েছিলাম এইগুলো একদম ছোট ছোট টুকরো করে কেটে নেব। মা, তুমি এদিকে চাউমিনটা সেদ্ধ করে নাও, ঠিক আছে?
আচ্ছা রাখো এখানে।
আর আমি এদিকে সয়াবিনটাকে কেটে নিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে।
এই যে বন্ধুরা দেখো, Soybean কাটবো এখন। এই যে Soybean নিয়ে নিয়েছি, এবার এটাকে এরকম ছুরি দিয়ে কেটে নিতে হবে টুকরো টুকরো করে। বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু মা আমাকে, আমি যখন স্কুলে যাই তখন মা আমাকে বানিয়ে দেয়। এই রেসিপিটা আমি আমার মায়ের থেকেই বানানো শিখেছি। আমার মা এই রেসিপিটা খুব ভালো বানায়, দিয়ে আমাকে মা এটা একদিন শিখিয়ে দিয়েছে, তাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। তোমরাও তোমরাও ছোট ছোট বাচ্চাদের যখন স্কুলে যাবে তখন এই রেসিপিটা বানিয়ে দেবে, ওরা খুব ভালো খাবে। আমিই ভালো খাই, আর আমার বন্ধুরা এই টিফিনের রেসিপিটা নিয়ে গেলে সবাই ভালো খায়। তাই তোমরাও কিন্তু এটা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবে, তোমাদেরও ভালো লাগবে। তো এইভাবে আমি সমস্ত সয়াবিনগুলোকে টুকরো টুকরো করে কেটে নেব।
উনুন ধরে গেছে, উনুনের উপর কড়াটা বসিয়ে দিলাম। তো কড়াইয়ের মধ্যে জল দিয়ে দেবো বন্ধুরা। এই যে জলটা একটু গরম হবে, চাউমিনটা সেদ্ধ করবো তো।
বন্ধুরা, আমার যেটুকুনি পরিমাণ সয়াবিন লাগবে আমি সেইটুকুনি পরিমাণ সয়াবিন কুচিয়ে নিয়েছি, কিন্তু এ কটা আর লাগবে না, তাই আমি এই কটা আর দেবো না।
ওদিকে চাউমিনের প্যাকেটটা খুলে দিচ্ছে। বন্ধুরা, এই গরম জলের মধ্যে আমি একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, তাহলে চাউমিনটা গায়ে লাগবে না, খুব সুন্দর হবে। তেল দিয়ে দিলাম। এবারে জলের মধ্যে চাউমিনগুলো দিয়ে দেবো। ওইগুলো দিয়ে দিতে একটু এর মধ্যে দিয়ে চাউমিনটাকে সেদ্ধ করে নেবো।
দাঁড়াও এখানে।
সেদ্ধ হয়ে গেছে চাউমিনটা, এবার নামিয়ে নিচ্ছি। জলটা একটু ঝরবে বন্ধুরা, দিয়ে কড়াটা একটু ধুয়ে নিয়ে আসবো।
এই যে বন্ধুরা, উনুনে কড়াইটা আবার বসিয়ে দেবো। কড়াইটা এবার একটু গরম হবে। কড়াইটা গরম হয়ে গেছে, তাই আমি কড়াইয়ে সামান্য একটু সাদা তেল দিয়ে দেবো। এটা সাদা তেলে করলেই বেশি ভালো হবে। এবার এই তেলটা একটু কিছুক্ষণ গরম হবে। ডিমটা এবার এটা একটু ফাটিয়ে নিচ্ছে।
ফাটিয়ে নিচ্ছে। আমি ওর সঙ্গে কিন্তু সহযোগিতা করছি বন্ধুরা।
একটু হলুদ দিয়ে দাও মা, ওই ডিমটা একটু দাও,
ও তখনই বলেছে মা আমার সঙ্গে একটু সহযোগিতা করে দেবে, আমি ঠিক আছে।
একটু লঙ্কার গুঁড়ো দাও সামান্য, কালারটা আসবে তাহলে খেতে ভালো হবে, অতটা না। এই যে ডিমটাকে এবার একটু ফাটিয়ে নিচ্ছি। ওদিকে বোধহয় তেলটাও গরম হয়ে গেছে।
হ্যাঁ, এবার নাড়া দাও, নাড়া দিয়ে ডিমটাকে দিয়ে দাও।
তেল গরম হয়ে গেছে, তাই এই তেলের মধ্যে এখন গরম তেলের মধ্যে দিয়ে দেবো। আগে থেকে যেই ডিমটা গুলিয়ে রেখেছিলাম এটা এখন দিয়ে দেবো, দিয়ে ডিমটাকে ভেজে নেবো। ডিমটা ভেজে নিয়েছি, এবার ডিমটা তুলে নেবো।
পড়ে যাচ্ছে তো। এই ডিম ভাজা হয়ে গেলে আবার সয়াবিনটা ভেজে নাও একটু তেল দিয়ে।
কড়াইটা গরম হয়ে গেছে, তাই আমি আবার কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দেবো। এবার এই তেলটা একটু গরম হবে। তেলটা গরম হয়ে গেছে, এই তেলের মধ্যে আগে থেকে সয়াবিন যেগুলো কুচিয়ে রেখেছি এবার এগুলো দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ নুন, সামান্য হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, সানরাইজের যে চাউ মিক্স মশলাটা আছে ওইটা একটু সামান্য দিয়ে দেবো, তাহলে খেতে কিন্তু ভালো হবে। এবার এটা কিছুক্ষণ ধরে ভাজা ভাজা করে নেবো। সয়াবিনটাকে লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো।
কড়াইটা গরম আছে, তাই এই কড়াইয়ের মধ্যে এক কাপ মতো তেল দিয়ে দিলাম। এবার এই তেলটা কিছুক্ষণ ধরে গরম হবে। তেলটা গরম হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে নুন। নুনটা দিলে ছিটবে না। এবার এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। এবার এই পেঁয়াজটা কিছুক্ষণ ধরে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নিয়েছি। তারপরে এবার এই পেঁয়াজের মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি। তারপরে এর মধ্যে দিয়ে দেব ডিম কুচি, যেটা আগে ভেজে রেখেছিলাম। তারপরে দিয়ে দেব সয়াবিন কুচি, যেটা আগে থেকে ভেজে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। এবার এটা একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম সামান্য, একটু জিরের গুঁড়ো দিয়ে দেবো সামান্য পরিমাণে। এগুলো সামান্য পরিমাণেই দিতে হবে। আর একদম সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিতে হবে। এই টমেটো কেচাপটা এই টমেটো কেচাপটা দিয়ে দেবো। মা এটা একটু তুমি খোলো, আমি ততক্ষণ এটা একটু নাড়া দিতে থাকি, এটা খুলে দাও। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো কেচাপ। এটা দিলে খেতে ভালো লাগবে। আর নুন, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এগুলো সামান্য পরিমাণেই দিতে হবে, কারণ চাউমিনেও একটু দিতে হবে সামান্য সামান্য করে। এবার এটা একটু মশলাটা ডিম, সয়াবিন, পেঁয়াজের সঙ্গে ভালো করে সব কষিয়ে নেব। এটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব এই যে আগে থেকে সেদ্ধ করে রাখা চাউমিন। এই যে নাড়াচাড়া দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব সানরাইজ চাউ মশলা। এটা দিলে কিন্তু চাউমিনে খুবই সুন্দর হবে খেতে। সানরাইজের যে কোনো মশলাই কিন্তু খুব ভালো। তারপরে দিয়ে দেবো, এবার একটু বেশি করে হলুদ দেবো, কারণ তখন সামান্য পরিমাণে দিয়েছিলাম। এই যে এক চামচ দিয়ে দিলাম। এবার একটু নুন দিয়ে দেবো এক চামচ মতো, লাগলে পরে আবার দেব। তুমি এবার চাউমিনটা নামিয়ে ফেলো, হয়ে গেছে দেখো।
নামিয়ে দিচ্ছি দাঁড়া।
আমার মেয়ে পারবে না, গরম, তাই আমি নামিয়ে দিচ্ছি বন্ধুরা। ও কি সুন্দর চাউমিন করেছে আমার মেয়ে।
সোয়া চাউ অবশেষে হয়ে গেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই যে বন্ধুরা অবশেষে সোয়া চাউ হয়ে গেছে, দেখো কত সুন্দর হয়েছে। আর দেখো ঝুরঝুরে হয়েছে কতটা সুন্দর। এবার আমি এটাকে সাজিয়ে নেব একটু কিষান সস দিয়ে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ কি সুন্দর সাজিয়ে নিয়েছি, দেখো এই যে অনেকটা দেখতেও যেমন ভালো হয়েছে, খেতেও তেমন ভালো হবে।
এই যে বন্ধুরা দেখো, অবশেষে কিন্তু চাউমিনটা হয়ে গেছে।
সোয়া চাউমিন
হ্যাঁ, ও সোয়া চাউমিন নাম দিয়েছে, কিন্তু ওকে এটা আমি শিখিয়েছিলাম, ও আজকে দেখালো। অনেক কষ্ট হয়েছে ওর করতে বন্ধুরা, ও কোনোদিনও রান্নার জায়গায় যায় না, আরও কাঁপে। তাই আজকে ও খেয়ে বলবে, ও তো ওই খেয়ে বলবে কেমন হয়েছে। নাও খেয়ে বলো কেমন হয়েছে।
একটু বেশি করে নিলাম মা, এখন করতে অনেক কষ্ট হয়েছে।
হ্যাঁ নে, হ্যাঁ খাও। ও ভীষণ ভালো খায়, ও খায়। ওর একটা বুনু আছে যে খাওয়া দেখায়, ও ভীষণ ভালো খায়।
ও স্কুলে গেছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ আমি নিয়ে নিয়েছি, এবার আমি এটা খাবো আর খেয়ে বলবো কেমন হয়েছে। এটা তো আমার সবসময় ভালো লাগে যখন মা বানিয়ে দেয়, কিন্তু আজকে আমি নিজে বানিয়েছি। এবার খেয়ে বলবো নুন ঝাল সব কেমন হয়েছে। লঙ্কা পড়ে গেছে একটু। হুম, তোমার মতনই হয়েছে মা, খুব সুন্দর হয়েছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, হুম দারুণ হয়েছে। এরকম রেসিপি আরো দেখতে হলে Village Food West Bengal চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তোমাদের ভালোবাসা একান্ত কাম্য। ধন্যবাদ।
নমস্কার বন্ধুরা, আমার পাশে থাকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আমি যে নতুন নতুন রেসিপি তোমাদের শেয়ার করতে পারি। ধন্যবাদ, পরে ভিডিও দেখা হবে।